যদি শান্তি হয় তাহলে গাছতলায় শান্তি হবে, দশতলার দরকার নেই। আমার বাপ ফেলাই খেয়ে চলে গেছে, তাই আমার মার কষ্ট দেখলে তো আমারও কষ্ট লাগে। আমার মার একটা স্বপ্ন ছিল আমার লেখাপড়া করাবে, তা তো আর স্বপ্নই থেকে গেল আর।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজ আমরা কথা বলবো এক অসহায় সুন্দরী মেয়ের সঙ্গে, জানবো তার জীবনের গল্প। চলুন কথা বলি তার সাথে। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
আপু আপনার নাম কি?
আমার নাম কিয়া।
কে আপু, কেমন আছেন আপনি?
ভালো ভাইয়া।
ভালো আছেন। তা কি হয়েছে আপনার, আসলে কি বলতে চান?
আমার মারে আমার বাপ আর একটা বিয়ে করে মারে ফেলাই দিয়ে চলে গেছে।
কেন আপনার মারে ফেলে চলে গেল কেন?
ফেলাই দিয়ে চলে গেলে তারপরে আমার মা বাসা বাড়ি কাজ করে, কাজ করলে বেতন তো বেশি পায় না, 120 টাকা বেতন পায়।
আচ্ছা আচ্ছা।
ওই বেতন তো আমাদের সংসার চলে না, সংসার চলে না।
আচ্ছা আচ্ছা,
আমাদের আমাদের ঘর ভাড়াও ঠিক মতন হয় না, 120 টাকায় আমাদের কি ঘর ভাড়া হবে?
সেটাই সেটাই। তা আপনারা থাকেন কোথায়?
আমরা আমরা ঘর ভাড়াই থাকি।
ওই তো, সেটা কোথায়, আপনার এলাকা কোথায়?
রংপুর।
আচ্ছা, তা আপনার মা থাকে কোথায়? রংপুরেই থাকে? নিজেদের জায়গা জমি টমি নাই কিছু?
রংপুরেই থাকি। না,
আচ্ছা, আপনার বাবা এমনি কি কাজ করতো?
আমার বাপ এমনি সাপ খেলা দেখাতো।
আচ্ছা, আপনারা কয় ভাই বোন?
আমরা 5 ভাই বোন।
পাঁচ ভাই বোন। বাকি ভাই বোনগুলো কি করে?
ভাই বোন তো আমাদের দেখাশোনা করে না, আমাদের দেখাশোনা করে না, যার যার মতন সেইতে সেইতে থাকে।
হ্যাঁ হ্যাঁ। আপনি কি ছোট নাকি আপনি?
আমি সবার ছোট।
সবাই ছোট, বাকিগুলো বিয়ে শাদী হয়ে গেছে?
বিয়ে হয়ে গেছে।
আপনার বিয়ে হয়েছে?
না,
বিয়ে করবেন না?
করবো, একটা মনের মতন মানুষ পেলে আমি তারা বিয়ে করব। বুড়ো হোক জোয়ান হোক, যারা পাবো আমি তারাই বিয়ে।
কিরকম? তা আপনি একটা ইয়াং মেয়ে, বুড়া মানুষের বিয়ে করলে শান্তি হবে?
যদি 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 শান্তি হয় তাহলে গাছতলায় শান্তি হবে, দশতলার দরকার নেই আমার।
তারপরও ইয়াং মানুষ পুরুষ মানুষকে বিয়ে করা উচিত না?
সেইতে আমার ভাত কাপড় দিতে পারবে, সেইতে আমার সব দায়িত্ব নেবে, তারাই আমি বিয়ে করব।
আচ্ছা আচ্ছা, এতদিন কেউ বিয়ে শাদী করতে আসে নাই?
না।
আচ্ছা, পড়ালেখা করেন?
না, তোর মধ্যে তো টাকার জন্য আমি পড়ালেখা করতে পারি না।
পড়ালেখা স্কুলেই যান নাই? আচ্ছা আচ্ছা, তো এই যে এত বড় হয়েছেন, সবচেয়ে কষ্ট লাগে কোন বিষয়টা?
কষ্ট লাগে, আমার বাপ ফেলাই খেয়ে চলে গেছে, তাই আমার মার কষ্ট দেখলে তো আমারও কষ্ট লাগে।
মার কষ্টের জন্য খুব কষ্ট লাগে।
হুম।
মা কি বলে, কি ভাবে আপনাকে নিয়ে?
আমার মার একটা স্বপ্ন ছিল আমার লেখাপড়া করাবে, তা তো আর স্বপ্নই থেকে গেল, আর হলো না।
মনে হলো না।
না।
তো স্কুলে ভর্তি করলে না পড়ালেখা করায় তো, তা তো ভর্তি করায় নাই, তা করবেন কেমনে, তাই না? এখন আপনার বয়স কত?
16।
16 বছর। তো এখন কি বিয়ে শাদী করে সংসার করতে পারবেন? সংসারে কাজ কাম জানেন?
হ্যাঁ, পারবো।
কি ভালো কি ভালো রান্না টান্না করতে পারেন?
সবই রান্না করতে পারি।
সবই রান্না বান্না করতে পারেন? আচ্ছা আচ্ছা। তা এখন বিয়ে করতে ভয় লাগে না যে বয়স অল্প, বিয়ে করব কিভাবে, সংসার করব কিভাবে, এটার জন্য ভয় লাগে না?
না, ভয় লাগে না।
ভয় লাগে না? কোনো প্রেম ভালোবাসা টাসা আছে নাকি?
না।
প্রেম করেন না? সত্যি প্রেম করেন না?
না, প্রেম না।
প্রেম করতে ইচ্ছা হয় না? কেন ইচ্ছা হয় না কেন?
এমনি গরিব মানুষের আবার প্রেম ভালোবাসা।
প্রেমে কি বড় লোক গরিব দেখে নাকি? সবারই তো প্রেম ভালোবাসা আসে, তাই না?
হুম।
আচ্ছা, তা আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে? মোবাইল নাম্বার আছে?
মোবাইল নাম্বার এই যে।
দেখতেই পাচ্ছেন এক অসহায় মেয়ের আসলে জীবনের গল্প বা তার কষ্ট। তার আসলে মাটার কষ্টের জন্যই তার বেশি কষ্ট লাগে। তার এখন বয়স হয়েছে হয় নাই বেশি, তারপরেও সে বিয়ে করে সংসার করতে চায় বা তার একটু সহযোগিতা চায়। তার কথা শুনে যদি কারোর ভালো লাগে, খোঁজখবর নিয়ে কেউ যদি যোগাযোগ করতে চান অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন। এটা কার কাছে থাকে?
নাম্বার আমার কাছেই থাকে, খোলা থাকে।
নাম্বারটা খোলা থাকে তো? আচ্ছা, নামাজ কালাম পড়তে পারেন? নামাজ কালাম পড়েন?
অল্প অল্প।
নামাজ কালাম পড়বেন, নামাজ কালাম পুরোপুরিভাবে শিখবেন, যেহেতু পড়ালেখা সেখানে নামাজ কালাম পড়ে আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহর কাছে চাইবেন। ঠিক আছে আপু? তা আর কোনো কিছু বলতে চান?
না ভাই, আর কিছু বল।
তো ওকে, ভালো থাকেন, দোয়া করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।